আমিনপুর হাই School, যার দেওয়ালে কান পাতলে এখনও শোনা যায়, যাদের পদধ্বনি, যাদের পদচারণা আজও স্কুলকে সমৃদ্ধ করে। পাঁচই সেপ্টেম্বর দু হাজার তেইশ আমিনপুর হাই স্কুলের হেডমাস্টার মহাশয়ের রুমে আমরা আজ এই শিক্ষক দিবসের বিশেষ দিনে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর মৃণালকান্তি ঘোষ এবং পরম শ্রদ্ধেয় শিক্ষক হামিদুর রহমান মহাশয়। আমরা প্রথমে হামিদুর রহমান স্যারের কাছে যাব এবং উনার আমিনপুর স্কুলের জয়েনিং থেকে শুরু করে অবসর গ্রহণ পর্যন্ত দীর্ঘ শিক্ষক জীবনের অভিজ্ঞতার কথা জানতে চাইব।
ধন্যবাদ। আমিনপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করার পূর্বে আমি উনিশশো আশি খ্রিস্টাব্দ থেকে ছিয়াশি পর্যন্ত নারায়ণপুর প্রস্তাবিত প্রস্তাবিত উচ্চ বিদ্যালয়ে কাজ করতে, শিক্ষক হিসেবে কাজ করতাম, অর্গানাইজার হিসাবে, এবং সেখানে অখিল বর্মনের ডেপুটেশন পোস্টে কাজ করেছি। ছিয়াশি থেকে সপ্তাশির মাঝামাঝি সময় আমি ইটাহার থানার কাপাসিয়া উচ্চ বিদ্যালয়ে এক বছর ডেপুটেশনে ছিলাম। সেখানে ডেপুটেশনের কাজ শেষ করেই উনিশশো সপ্তাশি সালের চব্বিশে জুন আমিনপুর উচ্চ বিদ্যালয় ইতিহাসের শিক্ষক হিসাবে কর্মে যোগদান করি এবং উনিশশো সপ্তাশি থেকে আরম্ভ করে দু হাজার সতেরো খ্রিস্টাব্দের আঠাশে ফেব্রুয়ারি আমি অবসর গ্রহণ করেছি।
আপনার শিক্ষকতার জীবনে আমিনপুর হাই স্কুলে আপনি যেভাবে দেখেছিলেন, পেয়েছিলেন, তাতে কি যদি স্মৃতিচারণ করতে বলি, সব থেকে মূল্যবান মুহূর্ত যেটা আপনার এখনো মনে পড়ে?
অবশ্যই আমার জীবনের শিক্ষক হিসাবে বহু স্মৃতি আছে, সবগুলো হয়তো গুছিয়ে বলতে পারবো না। যেদিন আমি প্রথম কাজে জয়েন করলাম চব্বিশে জুন উনিশশো সপ্তাশি, তৎকালীন প্রধান শিক্ষক দিলীপ ঘোষ মহাশয় জয়েনিং লেটার জমা দেওয়ার আগেই আমাকে ক্লাসে পাঠিয়ে দিলেন, আগে তুমি যাও ক্লাস সেভেনে এটা ক্লাস নিয়ে আসো। আমি প্রথম ক্লাস নিতে গেলাম, আমার জীবনে স্কুল প্রথম শিক্ষকতার শুরু, সেটা একটা খুব অনুভূতি ছিল আমার। পরবর্তীকালে এই স্কুলের যে আজকালকার যে বাড়িঘর, সেটা কিন্তু তখনকার দিনে খুব খারাপ ছিল। মাটির দেওয়াল, দেওয়ালগুলো এদিক থেকে ওদিকে দেখা যেত। গাছ, একটা বট গাছ ছিল তখনকার দিনে, সেটা এখন এখনও আছে। তা সত্ত্বেও আমাদের শিক্ষক মণ্ডলের মধ্যে যারা যারা আমার সঙ্গে কাজ করেছেন, প্রত্যেকের সঙ্গে যে মুহূর্তগুলো আমি মনে মনে ভাবি এবং কখনো কখনো একটু খারাপও লাগে। আমার দুইজন সহকর্মী চলে গেছেন, যেমন দিবাকর ঘোষাল, সিদ্ধেশচন্দ্র সরকার, অনিল রঞ্জন সরকার, প্রমুখরা, শাহাবুদ্দিন আজাদ আমার মৌলভী সাহেব, তারা বিদায় নিয়েছেন, তারা আমার সহকর্মী ছিলেন। প্রদীপ সরকার, এটা আমার খুব ব্যথা পেয়েছি এবং শোকাহত হয়েছি আমি। এই স্কুলে যখন কর্মরত ছিলাম তখন নিজেকে মনে করতাম সম্রাট হিসাবে, পদচারণা করতাম খুব গর্ব সহকারে, দাপিয়ে শিক্ষকতা জীবনটা অতিক্রান্ত করেছি, যেটা মনে হয় আমার। এই কথাগুলো বলছি এই কারণেই, মাঝে মাঝে কেষ্টপদ বর্মন যখন আমাকে আহ্বান করেন বিদ্যালয়ে আমি আসি, কিন্তু সেরকম সিনা টান টান করে আর কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না। আমার মনে হয় আমি I have become powerless, এটা আমার মনে হয়। যদিও স্কুলে আমি যথেষ্ট সম্মান পেয়েছি এবং পাচ্ছি, তবুও কাজ থেকে অবসর গ্রহণ করার পর নিজেকে খুব শক্তিহীন, ক্ষমতাহীন মনে হয়। যদিও এই স্কুল থেকে অবসর নেওয়ার পর আমি বিশ্বনাথপুর জুনিয়র হাই স্কুলে পাঁচ বছর কাজ করেছি টিচার ইনচার্জ হিসাবে। সেখানে পাঁচ বছর শেষ করে দু হাজার বাইশ সালে আঠাশে ফেব্রুয়ারি আমি সম্পূর্ণরূপে অবসর গ্রহণ করেছি। বর্তমানে আমি বাড়িতেই থাকি, অবসর জীবনে গার্হস্থ্য জীবন যাপন করি, মাঝে মাঝে একটু পড়াশোনা করি, সাহিত্য চর্চা করি, কিন্তু সাহিত্য চর্চাটা আর আগের মতো হয় না। ছোটোখাটো দুটো কবিতা টবিতা লিখি, এই আমার কাজ।
আমাদের নবীন শিক্ষকদের উদ্দেশ্যে আপনি আপনার অভিজ্ঞতা থেকে কি পরামর্শ দেবেন শিক্ষকতার কাজটার জন্য আজকের এই দিনে?
হ্যাঁ, পরামর্শ দিতে গেলে আজকে যে ডক্টর রাধাকৃষ্ণের জন্মদিন, তাকে দিয়েই শুরু করতে হয়। তিনি বলেছেন মূল্যবোধের শিক্ষা, শিক্ষার মূল্যবোধ। আমাদের বর্তমান যুগে যে শিক্ষা, সেটা কিন্তু মূল্যবোধ হারিয়ে যেতে যেতে বসেছে, সম্পূর্ণরূপে হারায়নি, তো শিক্ষায় মূল্যবোধকে ফিরিয়ে আনতে হবে। আমাদের যারা পূর্বসূরি, যে শিক্ষকরা খুব পায়োনিয়ার হয়ে আছেন, তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। আমরা শুধু বৈষয়িকভাবে কিছু উপার্জন করবো এই জন্যই শিক্ষকতায় এসেছি, সেটা ভাবলে চলবে না। যেটা একটু আগে আমি মঞ্চে বললাম, ডক্টর রাধাকৃষ্ণের প্রথম যে বেতন সেটা ছিল মাত্র সাঁইত্রিশ টাকা। পরবর্তীকালে তিনি যখন অধ্যাপক হয়েছিলেন তখন বেতন পেতেন দু হাজার টাকা। এটা বলছি এই কারণে, যখন তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন উনিশশো বাষট্টি থেকে সাতষট্টি, তখন তার বেতন ছিল দশ হাজার টাকা, কিন্তু তিনি মাত্র দু হাজার টাকা রেখে আট হাজার টাকা গভর্নমেন্ট তহবিলে ফেরত দিতেন। আমাদের মানুষের কি সেরকম আছে? মানুষের বাচ্চাদের শিশু শিশু মনে যে সুকুমার গুণাবলীগুলো গেঁথে দেওয়ার কথা, প্রথিত করার কথা, সেটা আমরা কতটা করতে পারছি তার উপরে নির্ভর করছে আমাদের শিক্ষকতার মূল্যায়ন। যদি এই শিশু মনে তাদের সুকোমল গুণাবলীগুলো আমরা একবার গেঁথে দিতে পারি, তাহলে পরবর্তী জীবনে তারা অতি প্রলোভনেও পথভ্রষ্ট হবে না এবং সমাজ একটা স্বচ্ছ সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, ভালো একটা সমাজ আমরা পাবো। এবং এই সমাজ পেতে গেলে শিক্ষকদের একনিষ্ঠভাবে কাজ করতে হবে বলে আমি মনে করি।
খুব চমৎকার, ধন্যবাদ, আপনি মনে করিয়ে দিলেন মূল্যবান কিছু কথা। আমরা পাশে ডক্টর মৃণাল কান্তি ঘোষ মহাশয়কে পেয়েছি, প্রধান শিক্ষক হিসেবে আপনারা দীর্ঘদিন একসাথে কাজ করেছিলেন এবং পাশাপাশি আপনারা আছেন। যদি একটু ছোট্ট কোনো ঘটনা একটু স্মৃতিচারণ করতে পারতেন।
অবশ্যই। আমার যখন কর্ম মাঝামাঝি সময় এসেছে, আমার উনিশশো দু হাজার দু হাজার সাতে উনি এখানে জয়েন করেছেন প্রধান শিক্ষক হিসাবে। ওনাকে আমি জানতাম না, চিনতাম না আগে। যখন আমি দেখলাম উনি প্রধান শিক্ষক হিসাবে এসেছেন, আমি ভেবেছি আমি আমার জীবনের সবথেকে যোগ্যতম প্রধান শিক্ষক পেয়েছি। আমাদের এই মাঝে মধ্যে ফুটবল খেলা হতো এই শিক্ষক দিবসে, আমার মনে আছে ওনার আমি বলেছিলাম ওনার মাথাটা দেখার আমার সৌভাগ্য কখনো হয়নি। বল ফুটবল খেলতে গিয়ে ওর মাথার টুপিটা উড়ে যায় এবং আমি তখন ছিলাম সঞ্চালক, সঞ্চালনা করতে গিয়ে আমি সুন্দর কথা বলেছিলাম, ওনার হয়তো মনে থাকবে যে আজকে আমার এই মুহূর্তটা খুব ভালো লাগছে, ওনার মাথা, প্রধান শিক্ষকের মাথাটা আমি দেখতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি সবসময় এটা সাহেবি টুপি পরে থাকেন, এটা তো অঞ্চলের সবাই চেনেন, উনি খুব পণ্ডিত মানুষ।
সত্যি
আমি ওনাকে শ্রদ্ধা করি এবং আমি মনে করি উনিও আমাকে খুব শ্রদ্ধা করেন। মাঝে মধ্যে উনি আমাকে মেসেজ দেন হোয়াটসঅ্যাপে এবং আমি ওনার হোয়াটসঅ্যাপ এই মেসেজগুলো পেয়ে খুব উজ্জীবিত মনে করি এবং আমাদের এই বন্ধুত্ব আমি ওনাকে আজীবন থাকবেন যদি উনি চান।
নিশ্চয়ই আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা, শ্রদ্ধা সবই রইল স্যার আপনাদের প্রতি। আপনারা ভালো থাকবেন। এবারে আমরা কবি HamidurRahman মহাশয়ের মুখোমুখি। বলুন স্যার।
আমার কবিতার যিনি আজকের আমার সাক্ষাৎকার নিচ্ছেন উনি কিন্তু ইতিহাস বিভাগেরই শিক্ষক। তার সম্বন্ধে আমার যে লেখা, যদিও খুব ছোট্ট একটি লেখা, আমি পড়ে শোনাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে সঞ্চালক, রাসনাউল আলমের প্রতি। জগৎটাকে শিক্ষার আলোয় আলোকিত করাই যার উদ্দেশ্য একমাত্র, হোক না সে শিক্ষা প্রাচ্য কিংবা পাশ্চাত্য। এই ব্রতটি যিনি করে চলেছেন পালন, তিনি আমাদের প্রিয় রাসনাউল আলম। সমাজসেবা আর শিক্ষা বিস্তার একাজ করেন নিরন্তর, মিষ্টি ভাষী দরাজ কণ্ঠী মোদের আলম স্যার, তার মতো সঞ্চালক দ্বিতীয়টি নেই আর।
হুম
অনেক কবিতাই আছে, তো সবগুলো বলা সম্ভব হবে কিনা জানি না।
হুম
আমার এক প্রাক্তন সহকর্মী শান্তা মণ্ডল, তার সম্বন্ধে লেখা একটা কবিতার নাম তিলোত্তমা, শান্তার প্রতি। কতদিন ছিলে তুমি দৃষ্টির আড়ালে, কতদিন ছিলে তুমি ফুলের জঠরে, আজ এই সুসময় ফুটলে তুমি এই ভেজা মাটিতে। মধুপ খুঁজেছে তোমায় পুষ্পে পুষ্পে, খুঁজেছি আমি তোমায় কবিতার পংক্তিতে। তোমার চোখ মুখ জুড়ে জ্যোৎস্নার জ্যোতি, চলাফেরায় চঞ্চলতায় বিদ্যুতের গতি।
তুমি অশনি সম্ভবা, তোমার পরশে এই বন্ধা ভূমি হবে রত্নগর্ভা। আমার স্বপ্নে শান্তারা অতিথি হয়ে আসে, ওরা উড়ে যায় পরিযায়ী পাখির মতো ঋতু বদলের সাথে। তুমি যদি থাকো এই বিদ্যালয়ে, নিকষ কালো অন্ধকারও হবে আলোকময়। তুমি কি সেই রমণী যার চিবুকের তিলের জন্য পুড়েছিল ট্রয় নগরী?
অসাধারণ স্যার,
আজকে কবিতা বলতে বলতে মনে হচ্ছে বলতেই থাকি। যাই হোক, এবার আরেকজন আমার সহকর্মী ছিলেন, নাম হচ্ছে স্বপ্না, স্বপ্না দাস।
ঠিক,
তার উদ্দেশ্যে লেখা আগুনের পরশমণি। ঘুমের দেশে স্বপ্ন তুমি সবার মনে, হে গোলাপ তুমি সুন্দর বনে উপবনে। তোমার অবেনী বন্ধে মন্দাকিনীর জলোচ্ছ্বাস, তোমার মধ্যে দেখেছি আমি জীবনের উচ্ছ্বাস। তোমার বিচরণের এক একটি পদক্ষেপ যেন রক্ত করবি, ঘরের বাতাসে ভেসে আসে মৃগনাভির সুরভি। কণ্ঠে তোমার শুনেছি কত মন মাতানো গান, মজলিসে বসে সুরের আবেশে ভরে যেত মন প্রাণ। ছুঁয়ে তোমার আগুনের পরশমণি পূর্ণ হয়েছে তোমার জীবন। রূপের রাজ্যে তুমি সম্রাজ্ঞী, স্বপ্নের দেশে তুমিই পরম। তোমার হৃদয়ের এক কোণে পেতে ঠাঁই, আরজ করে এদিন অধম।
অসাধারণ।
প্রশিক্ষণ কর্মী দীপালি, দীপালি রায়, তার প্রতি লেখা ছোট্ট কবিতা বহ্নিশিখা। নিঃশব্দে গুটি গুটি পায়ে হেঁটে চলে মদের দীপালি রায়। আধার রাতে তুমি বহ্নিশিখা, আলোর পোশাকে ফেলে যাও তুমি পথরেখা। দীপ জ্বালিয়ে খবর বিলিয়ে ক্লান্ত তুমি হও না, বাজিয়ে শাক পতাকা তোলে আঁকো ফুলের আলপনা।
চমৎকার।
দুঃখিত আমাদের এই আমার সহকর্মী এবং আমার ভাতৃপ্রতিম শাহাবুদ্দিন, তার সম্বন্ধে লেখা প্রবাসী।
হ্যাঁ বলুন।
উনিশশো নিরানব্বই সালের মে মাসে অচেনা শাহাবুদ্দিন আমার নিবাসে আসে। সেই থেকে একসাথে পথ চলা শুরু। একজন ইতিহাস, অন্যজন দর্শনের গুরু। শশাঙ্ক আর সিরাজদৌলার প্রজা প্রিয়জনদের ছেড়ে পরবেশে ভুগেছিল সাজা। মনে পড়ে মাটির ঘরে ছোট্ট জানালার পর্দা যখন সরত, তখন দিগন্ত প্রিয়াসী মনোভূমিতে অঝর অঝরের দৃষ্টি ঝরত। প্রতীক্ষা শেষে মিলনোৎসবে পেত অমৃত সুখ, ভুলে যেত নিজের ছায়াকে ছেড়ে বিদেশে থাকার দুঃখ। তখন মনে হতো পৃথিবীটা মরুময়, কোথাও নেই সুশীতল হাওয়া, নেই নিজের একটি ঘর, আছে শুধু ঘরের দিকে যাওয়া। মনে পড়ে বর্ষামুখর দিনে কাদা মাড়িয়ে হাঁটা, গ্রীষ্মের দুপুরে পুকুরে সাঁতার কাটা। সেদিনের সেই স্মৃতি কথা আজ কি মনে পড়ে অলস দুপুরে শুয়ে নিজ ঘরে।
ব্যাস, ব্যাস, চমৎকার।
আগে পড়ে নিন। আমাদের নিগমানন্দ বারে, তিনি খুব শরীরচর্চা করেন, ব্যায়ামবীর নিগমানন্দের প্রতি। পাকুয়াহাটের পাতলা ছেলে নিগমানন্দ বারৈ, বিদ্যালয়ে তার বিরুদ্ধে নালিশ নেই কারোই। ছোট্টখাটো ছেলেটি দেখতে বেশ, ব্যায়াম আর শরীরচর্চায় বাবা রামদেব। কাজের ছেলে কাজেই থাকেন, সব বিষয়ে দক্ষ, বিদ্যালয়ে নেই কেউ তার সমকক্ষ। দৌড়ানো আর সাইক্লিং এ রুচি ষোলো আনা, ঘরে তার আছে একটি নিজের জিমখানা। পড়াশোনা আর দৌড়ঝাঁপে কাটে তার দিন, খাওয়া দাওয়া আর অ্যাডভেঞ্চারে যেন মিস্টার বিন।
চমৎকার।
সেরাফিন তপন আমাদের ইংরেজি শিক্ষক সেরাফিন তপন, তাকে নিয়ে লেখা গুণীজন সেরাফিন তপনকে। সেদিন মঞ্চে, ওই যে নাটক, সেদিন মঞ্চে ললিতের ভূমিকায় তুমি আর কন্যা দায়গ্রস্ত নিবারণের ভূমিকায় আমি। তোমার প্রতিটি সংলাপ সামনে বসা তরুণের সুর, তোমার প্রতিটি করতালি তেরো নদী সাত সমুদ্র। কি দারুণ ছিল তোমার বিলেতি উচ্চারণ, সেদিনেই চিনেছি তোমায় তুমি গুণীজন।